নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পের 16 লক্ষ উপভোক্তার জন্য যে সার্ভে বা সুপার চেকিং করা হচ্ছে, সেই সমস্ত উপভোক্তার নাম ফাইনাল লিস্টে ওঠার আগে ক্রস চেকিং করা হবে। এই ক্রস চেকিংয়ে কোনো ত্রুটি ধরা না পড়লে তবেই কিন্তু আপনাদের নাম ফাইনাল লিস্টে উঠবে এবং ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা পাবেন। তো এই ক্রস চেকিং কি, এটি কিভাবে করা হবে, কবে করা হবে এবং আপনি কিভাবে বুঝবেন যে আমার ক্রস চেকিং কমপ্লিট হয়েছে, তো এই গুরুত্বপূর্ণ বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া আপনার এলাকায় সার্ভে বা সুপার চেকিং কমপ্লিট হয়েছে কিনা অবশ্যই জানাবেন এবং PWL 16 লক্ষের লিস্টে আপনার নাম রয়েছে কিনা যদি দেখতে চান তাহলে অলরেডি একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সেটি দেখে নেবেন। না হলে কমেন্ট করবেন, লিঙ্কটি আমি আপনাকে পাঠিয়ে দেব। এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন আপনার থেকে থাকে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন দেরি না করে মূল বিষয়টি আলোচনা করা যাক। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আপনাকে রিকোয়েস্ট করব ভিডিওটি মনোযোগ সহকারে দেখার। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো বাংলা আবাস যোজনা প্রকল্পের যে 6 দফা গাইডলাইন দেওয়া হয়েছে, এই 6 দফা গাইডলাইনের মধ্যেই কিন্তু ষষ্ঠ দফায় আলোচনা করা হয়েছে।
গ্রামীণ আবাস যোজনা সময় বাড়ি দিয়েছি।
প্রথম দফায় যাচাই পর্ব থেকে শুরু করে গ্রামসভা বৈঠক ও ফাইনাল ভেরিফিকেশন 30শে নভেম্বরের মধ্যে কমপ্লিট করা হবে। এই কাজগুলি কিন্তু বর্তমানে মোটামুটি প্রায় শেষের দিকে, শুধুমাত্র সুপিরিয়র চেকিং বাকি রয়েছে। এই সুপিরিয়র চেকিং কিন্তু শুরু হয়েছে, পুজোর পরেই কিন্তু এই সুপিরিয়র চেকিং কমপ্লিট করা হবে। এবারে যে ক্রস ভেরিফিকেশনের কথা বলা হয়েছে, এই ক্রস ভেরিফিকেশন কি আপনাদের বোঝার জন্য মোটামুটি বলে রাখি। এই ক্রস ভেরিফিকেশন হচ্ছে বাংলা আবাস যোজনা প্রকল্পের যে 16 লক্ষ উপভোক্তাকে ঘর দেওয়া হচ্ছে, এই 16 লক্ষ উপভোক্তা যারা সত্যিকারের ঘর পাওয়ার যোগ্য তারাই যাতে এই প্রকল্পটির সুবিধা পান, তার জন্যই কিন্তু এই ক্রস ভেরিফিকেশনটি করা হচ্ছে। উদাহরণস্বরূপ ধরুন কোনো উপভোক্তার নাম যোগ্য তালিকায় উঠেছে কিন্তু তিনি অযোগ্য, অর্থাৎ তার পাকা বাড়ি রয়েছে বা 3 হুইলার কিংবা 4 হুইলার গাড়ি রয়েছে অথবা সরকারি চাকরি রয়েছে। তো যারা ক্রস ভেরিফিকেশন করতে আসবেন তেনারা কিন্তু শেষ মুহূর্তে অর্থাৎ ফাইনাল তালিকায় নাম তোলার আগে পর্যন্ত সেই ক্রস ভেরিফিকেশন টিম কিন্তু যাচাই করবেন আপনাদের কোনো যদি অভিযোগ থাকে, অর্থাৎ আপনার এলাকায় যদি কোনো অযোগ্য ব্যক্তির নামে ঘর স্যাংশন হয় এবং তার বিরুদ্ধে অভিযোগ করেন, তাহলে সেই মুহূর্তে তার নাম কিন্তু লিস্ট থেকে বাদ দেওয়া হবে। এটাই কিন্তু ক্রস ভেরিফিকেশন। তো এই ক্রস ভেরিফিকেশন যে টিম, এই টিমে কিন্তু থাকবেন BDO, joint BDO, sub divisional officer, SDO, district level officer যারা আছেন, এছাড়াও পুলিশ স্টেশন থেকে আইসি বা ওসি, এরা কিন্তু সবাই থাকবেন। এই টিমগুলো কিন্তু প্রত্যেকেই ভেরিফিকেশন করবেন। এবারে এই যে টিম, এই টিমের মধ্যে বিডিও এবং জয়েন্ট বিডিও 15% ভেরিফাই করবেন। অর্থাৎ আপনার এলাকায় যদি 100টি ঘর স্যাংশন হয়, তাহলে তার মধ্যে 15টি ঘর তারা কিন্তু ঘুরে দেখবেন। তারপর সাব ডিভিশনাল অফিসার যারা এসডিও সাহেবরা আছেন, তারা কিন্তু 5% ভেরিফিকেশন করবেন, অর্থাৎ 100টি ঘরের মধ্যে 5টি ঘর ঘুরে দেখবেন। এছাড়াও independent state monitoring teams and police station থেকে তাদের যে আইসি বা ওসি আছে তারাও কিন্তু স্যাম্পেল চেক করবেন। এছাড়াও সোশ্যালারিস্ট টিম থাকছে, যারা ভিআরপি আছে তারাও কিন্তু একটি স্যাম্পেল চেক করবেন। এই ভেরিফিকেশনগুলি তিনারা কিন্তু মোবাইল অ্যাপের মাধ্যমে করবেন। এই 6টা স্টেপ পার করে তবেই কিন্তু আপনার নাম ফাইনাল তালিকায় উঠবে। তো আশা করি ব্যাপারটি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর মাত্র 2 মাস পরে অর্থাৎ ডিসেম্বরেই প্রথম কিস্তির টাকা পেতে চলেছেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নেক্সট আপডেটে।